সোর গেছে চুরি করতে প্রতিবেশীর বাড়িতে ঢুকছে চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না রসুলের নিষেধ প্রতিবেশীর হক আছে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে প্রতিবেশীর হক আদায় তো করলি না চুরি করতে গেছিস আমি কি জবাব দেবো চুরি করা যাবে না চলে গেছে পরের দিন গেছে চুরি করতে আরেক ঘরে ঘরের ভিতরে চুরি করতে যাবে দেখে যে মূর্তি খুঁজ দিয়ে দেখে খ্রিস্টানের বাড়ি খ্রিস্টানের বাড়ি আরে যিশু খ্রিস্টের মুক্তি এই বাড়িতে বুঝে গেল খ্রিস্টান বিদুর্মীর ঘরে আমি মুসলমান চুরি করব এটা হয় নাকি বিদুর্মীর ঘরেও চুরি করলেন না এর ফলে গেছে আরেক ঘরে যে দেখে ওই ঘরে মুক্তি সংখ্যা আরো বেশি এটা নমস্কারের ঘর হিন্দুদের ঘর ভাবলেন এই ঘরে তো আরো চুরি করে যায় না ওরা মোশেক এরপরে চিন্তা করলেন না না একটু দূরে যাই শুধু তো রাতে দূরে চলে গেছে এক বাড়িতে ঘরে যেয়া ঢুকছে চুরি করবে দোতলার ভিতরে সিন্ধু দোতলায় উঠে সিন্ধুকের টাকা গুলি নামে আগন্তসে গণার সময় দেখে কিছু টাকার উপরে লেখা আছে এটা হালাল টাকা এই টাকা যাকাত দেওয়া হয়েছে কিছু টাকার গায়ে লেখা আছে অবৈধ টাকা এই টাকা যাকাত এখনো দেওয়া হয় নাই সুর চিন্তা করে চুরি যখন করমতো হারাম টাকা চুরি করে লাভ কি হালাল টাকাই করি যেটা জাকাত দেওয়া হয়েছে

বুড়ারে পাশে দাঁড় করায় একামত দিয়েছে নামাজ পড়া শুরু করে দিয়েছে এত সুন্দর তেলোয়াত ঘরের মালিকের চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে এই যুগের বহু আলেমের সাই তো সেই যুগে সুরের তেলোয়াত অনেক শুদ্ধ ছিল কথা বলেন ঠিক কি না ওরা তিল কোরআন আর তার তিলা কোরআন তেলোয়াত করা লাগবে শুদ্ধ ভাবে কিভাবে কিন্তু বহু মুসলমান আছে

আমার প্রিয় সুদীপ নামাজ পড়া যেমন ফরজ কারাট শুদ্ধ করা সোরওয়াত শোনে গৃহস্থ মানে খুশি হয়ে গেল খুশি হয়ে বলে তুমি কি তোমার পরিচয় দাও বড় সুন্দর কণ্ঠ দিয়ে নামাজ পড়িয়েছো আমি বড় মুগ্ধ হয়ে গিয়েছি সোর বলে আর পরিচয় দেওয়ার দরকার নাই যা হয়ে গেছে আমি যাচ্ছি আসসালামু আলাইকুম আলাইকুম শনি বলে না পরিষেবা দেওয়া লাগবে কেন এসেছো আমার ঘরের দুতলায় তুমি কেন আসছো কেমনে ঢুকছো কেমনে ঢুকছো যুবক বলে আসছিলাম একটা কাজে এখন আর সুযোগ নাই করার ধরা পড়া গেছি মালিক বলে না বলা লাগবে বলে ও মালিক ফেটের অভাবে চুরি করতে বের হয়েছি আপনার ঘরে আসছিলাম টাকা গন্তে গেছি এমন সময় আজান দিয়ে দিয়েছে ভাবলাম চুরি পড়ে আগে নামাজ নামাজ পড়তে যেয়ে ভাবলাম আজান দোয়া লাগে আজান দিয়েছি আপনি আসলেন একামত দিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছি এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেন উনি বলে আমার ঘরে কি এই প্রথম আসতে না অন্য অন্য ঘরে চো কয় গিয়েছিলে খ্রিস্টানের ঘরে মূর্তি দেখে ও মুসলিমের ঘর সে অ মুসলিমের ঘরে থেকে আমি চুরি করি নাই এরপরে গিয়েছি আমি হিন্দুর ঘরে অমুসলিম ইসলামের দুশমন তার ঘরে চুরি করি নাই এরপরে গিয়েছি প্রতিবেশের ঘরে তার ঘরে সুরি করে নাই তারপরে আসছি আপতার ঘরে এইভাবে করে আপনার ঘরে আইসেও তো নিতে পারলাম না উনি বলে তুমি যাইতে পারবে না তুমি এখানেই থাকো তালামাইরা নিজে নিচে গেছে যুবকের ঘরে আটকে নিচে চলে গেছে স্ত্রী রে নিজের কন্যা বিবাহের উপযুক্ত হয়েছে একটা মোটটা কি ছেলে তালাশ করতেছিলাম আমার তো সন্তান নাই ছেলেও নাই মেয়েও নাই একমাত্র মেয়ে সারা বিশাল সম্পত্তির মালিক আমি একটা মোত্তাকি ছেলের হাতে মেয়েটাকে তুলে দিতে চাইছিলাম এখন সেই মোত্তাকি রে আমি উর্ফে তালা মাইরা তুই আইসি বউ কয় মোত্তাকি বুঝি উর্ফি দিয়ে আই ঘরের দরজা আছে না দরজা আছে না কিভাবে ওখানে তালা মারলেন কয়ে বউরে আসছিল ফেটের অভাবে চুরি করতে চুরি করতে চুরি করতে আসে কিন্তু চুরি করে নাই আমার মনে সুযোগ পায় নাই সেই জন্য নিতে পারে নাই ধরা পড়ে গেছে আমার মনে হয় তার হাতে যদি আমার গোটা সম্পদ তুলে দেয় তার দ্বারা তস্রুপ হবে না কারণ অভাবে সোর এক জিনিস আর স্বভাবের সোর অভাবের সুর যারা তাদেরকে অল্প দিলেই তুষ্ট হয়ে যায় খেটের খিদামিতে মিটে গেলে আর বাজে চিন্তা করে না আজ দ্বারা স্বভাবের সুর হাজার হাজার কুড়ি টাকার মালিক হওয়ার পরেও স্বভাব থেকেই যায় কখনো মালয়েশিয়াতে সেকেন্ড হোম করে এরপরে লোভ হয়ে আমি কানাডায় করি এত লোক মিটে না তারপরে যে আমেরিকাতে লন্ডন সহকারে বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা ফাটায় তারপরে তার লোক মিটে না এমন সুর আছে না নাই কে বলছে সুর আছে সুর থাকলে তো হাত কাটা হতো কথা কোন ঠিক কি না কারণ কোরআনে সুরার বিধান কি আর সারে কো সারে কাতু আইদিয়া হোমা আল্লা বলেছে সর যদি সুরি করো তার হাত কেটে দাও এই আইনটা কি দুনিয়ার মানুষের না আল্লাহর আল্লাহকে আইনটা বুজ্জা দিছে না না বুঝ্জা দিছে দুনিয়াতে যত মানুষ আছে বানাইছে কে কথা বলেন কে বানিয়েছে আবার অপরাধ করার কারণে হাত কাটার বিধানও দিয়েছেন কে